দুর্গাপূজাকে সামনে রেখে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বৈঠক করলেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। রাজধানী খেজুরবাগানস্থিত শহীদ ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয় এই বৈঠক। মন্ত্রী টিঙ্কু রায় জানান, চা বাগান শ্রমিক সহ অন্যান্য শ্রমিক মিলিয়ে প্রায় 22,674 জন শ্রমিক বোনাস পেয়েছে। বোনাস ধার্য করে দেওয়া হয়েছিল 8.33%। এই দিন বৈঠকের পর সিদ্ধান্ত নিয়ে এই বছরের বোনাস ধার্য করে দেওয়া হবে।
আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের শ্রম দপ্তরের সচিব কে কে দেবনাথ মহোদয় এবং অন্যান্য আধিকারিকগণ রয়েছেন আমাদের এখানে শ্রম দপ্তরে, এবং জেলার যারা আমাদের শ্রম আধিকারিকরা রয়েছেন ওনারাও এখানে উপস্থিত রয়েছেন। তো আপনাদের বলতে খুশি হচ্ছে, আপনারা সকলেই জানেন দুর্গাপুজো আসছে এবং আমরা গত বছরও দুর্গাপুজোকে সামনে রেখে, দুর্গাপুজো, কালী পুজো এই ফেস্টিভ্যালকে সামনে রেখে আমাদের বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো যারা আছে তারা যে বোনাস দিয়ে থাকেন সেটা নিয়ে একটা রিভিউ মিটিং হয়েছিল। সেখানে প্রায় 40টা কোম্পানি পার্টিসিপেট করেছে। আমাদের রাজ্যে অনেকগুলো নতুন নতুন পেশা শুরু হয়েছে যেগুলো আগে হয়তো ছিল না, যেমন গিগ ওয়ার্কার যারা ও ডেলিভারি বয় যারা বাড়ি বাড়ি বিভিন্ন জিনিস পৌঁছে দেন। পুরনো যেগুলো আছে তা আছেই এবং নতুন অনেকগুলো সংস্থা এসেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.